আসসালামু আলাইকুম। আমার মতো ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আজ কিভাবে ভাইরাল হওয়া যায় তারা অতি তাড়াতাড়ি ও কিভাবে ভিডিওতে ভিউ ও সাবস্ক্রাইব আনা যায় সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তা আশা করি আপনারাও ধৈর্য ধরে ফুল ভিডিও জুড়ে থাকবেন। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আমরা চলে যাব মেলাতে। তো মেলাতে আমরা এই যে যাইতেছি, টিকিট নিতেছে। তো আমার ঘরে একটা কার্ড ছিল, আর আহাদ আর মেয়ে যাইব, তো ওদের টিকিট লাগবো, তো এই কারণে সিরিয়ালে দাঁড়াইছে, ওরা দুইটা টিকিট কেটে নিব। তো মেট্রো রেলে যেমন জ্যাম ছিল, মানে লোকাল বাসকেও ফেল করে দেয়, এতটা জ্যাম ছিল, বসার তো জায়গা নাই, দাঁড়ানোরও জায়গা নাই। তো অনেক কষ্টে মেলাতে আমরা আসছি। আসার পরে একটু মানে ঘুরবো যে মেলাতে তো আরও জ্যাম, তো কী কারণে যে আসলাম মানে এসেই মানে টের পাইতেছি। তো অনেক করার কিছু নাই, চলে আসছি একটু ঘুরে ঘাড়ে তারপরে চলে যাব। আর আপনাদের সাথে মনের কথাগুলা শেয়ার করব যে ফেসবুক পেজ নিয়ে, যে ছোট্ট ছোট্ট আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারটা, আমি তো অনেক বড় না বা ই না, পুরাতন না, আমিও নতুন, আমারও ছোট্ট একটা চ্যানেল। তো আমি অনেক কমেন্ট দেখছি অনেক আপুদের, যে আমার কমেন্টের নিচে আমার না হলে না আসলো পাঁচটা বা চারটা তিনটা কমেন্ট আসে, এর মাঝখানে কিছু কিছু ভাইয়া আপু বলে যে আপু আপনাকে সাপোর্ট করে গেলাম, আপনাকে লাইক করে গেলাম, ফলো করে গেলাম, আপনার বাড়ি ঘুরে গেলাম, আপনার বন্ধু হয়ে গেলাম, আশা করি আপনিও আমার বাড়ি ঘুরতে আসবেন, আমার বন্ধু হয়ে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন, এরকম মানে কমেন্ট করে যায়। তো ওরা বুঝে না যে ওই কমেন্টটা করলে ওদেরও মানে ইয়া চ্যানেলের খারাপ হইতেছে, আমারও চ্যানেলের খারাপ হইতেছে ওদের কারণে। তো ওরা মনে করছে যে আমি খুঁজে একটা ফলো নিয়ে যাব, আমার একটা বেড়ে যাবে, কিন্তু একটা বেড়ে যাবে, চারটা কমেন্ট ইয়া ফলোয়ার আপনাদের কমে যাবে। আপনারা এটা বুঝেন না কেন? আর আপনারা যদি ভালো ভালো কন্টেন্ট করেন, মানুষকে ভালোবেসে কমেন্ট করেন, যেমন আমার এই কমেন্টটা করণে আমার কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে না, ভালোবাসা তো দূরের কথা। আর আমাকে যদি এই কমেন্টটা না করতো, ভালো একটা গঠনমূলক কমেন্ট করতো, তাহলে আমার কাছে ভালো লাগতো, আমি নিজেই ওনার বাড়ি যেয়ে ঘুরে আসতাম বা ওনাকে ভালোবাসতাম, ভালোবাসা দিতাম। তো এটা কোয়া লাগে না, ওইটা আমার মন থেকে দিতাম, ওটা সারা জীবনের লেগে থেকে যাইতো। আর আমার ভালো লাগলে আমি ওনার চ্যানেলটা প্রতিদিন ভিজিট করতাম, প্রতিদিন ঘুরে আসতাম, প্রতিদিন মানে রেগুলার দেখতাম। আর এখন জোর করে যদি আমার থেকে একটা ফলোয়ার নেয়, তাহলে আমি ভালো লাগলেও যাব না।
আর এখন আমার থেকে সে ফলোয়ার নিছে, এখন তো আমি ভিতরে যাব না, কারণ উনি তো ওনার ক্ষতি এক করে না, আমার ক্ষতিও করছে, সবার ক্ষতি করছে। আর আমি তো আহামরি বড় না যে আমি বড়, আমাকে চাইলেও মানে ই করতাম না, আমি তো ছোট, আমাকে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করতো, আমি নিজেই ভালোবেসে যে কমেন্ট করতাম, লাইক করতাম, ভালোবাসা দিতাম, প্রতিদিন ভিজিট করতাম। তো এরকম করে আমার মতো ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর আপুরা ভাইয়ারা অনেক ভুল করে থাকে, নিজের চ্যানেলের ক্ষতিও করে, পরেরটাও ক্ষতি করে, আর নিজের চ্যানেলটা ডাউন করে নিতেছে, পরেরটা ডাউন করে দিতেছে। তো এরকম করে আমরা নিজের ক্ষতি নিজে করে ফেসবুকে উন্নতি করতে পারি না, বড় হতে পারি না। তো আমি প্রতিদিনই আমার যতটা ভিডিও ছাড়ি একটা দুইটা এরকম কমেন্ট আসেই। আর এই যে কিছু কিছু ভাইয়া আপুরা বলে যে আমার এই আমার এই ভিডিওর নিচে আপনাকে কমেন্ট বাড়াইতে চাইলে গঠনমূলক একটা কমেন্ট করে যান। তো ওরা যে এইটা বলে, ওদের কত কত ফলোয়ার, ওদের কত কত মানে ভিউ, ওরা আরেকজনের এরকম গঠনমূলক কমেন্ট করে ফলোয়ার ভিউ খুঁজে, মানে বলে যে ওরা যদি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ভিউ থাকতো তাই একথা বলতে পারতো। তো ওনারা এটা বলে ওনাদের ফলোয়ার ভিউ বাড়ানোর জন্য, ওনারা আমাদেরকে ভালো সাপোর্টের জন্য এগুলা বলে না। তো এগুলা থেকে আমরা বিরত থাকবো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাবো, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে সবাই সবার পাশে থেকে। তো এটাই ছিল আজ আমার পুরা ভিডিওর কথা। তো আমি মেলাতে যা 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 কিনছি বা আনছি ও অতটুকু দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি এই ভিডিওটাই ভেঙে ভেঙে অনেকগুলো রিলস ভিডিও দিয়েছিলাম, তো এবার ভাবলাম যে একটু বড় করে দেই আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি, এই কারণে ফুল ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সত্যিকারের কমেন্ট করে সত্যি কথাটা বলে যাবেন। তো আজ ঘোরা শেষ, চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।